ঠান্ডা গেলাম নিচে না গরম এক চা খাইছে না মিনছে।
এটা পাঁচ হাজার পাঁচ সাত হাজার টাকা আমি চার্জ আসতে পারি।
এটা বুঝছো না নাকি শীতের দিন গরমের দিন গরম চলতো না।
ঠান্ডা নিচে পরে আবার এক কিতা নেওয়াইছি।
মাহবুব আলী যদি আমার সাথে একটু ফুটবল খেলতো তাইলেও পারতো না।
এমনি
এমন প্লান্টিক খাইছে।
আমরা প্রথমে অভিনন্দন জানাচ্ছি ব্যারিস্টার একাডেমির খেলোয়াড়দের। আমি চা বাগানের পক্ষ থেকে ব্যারিস্টার একাডেমির খেলোয়াড় এবং
এখানে খাম কিতা কিতা আছে, এটা বাকি এটা তো বেশি না লাগে না। এটা খবরস্থান নেই এদিকে।
অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। শুভেচ্ছা জ্ঞাপন করছি
হ্যাঁ
সদ্য নির্বাচিত
একটা মুক্ত মঞ্চ আছে ভাই, রাস্তাটা আর কি নালো বাগানের কোনো রাস্তা কোনো ঠিক হয় না, এই রাস্তাটা
তার দ্বিতীয়বার মাঠের ভিতরে নাই, কবরস্থানটা মাঠের ভিতরে নেই ভাই।
ফয়জুল সুমন
আমরা চিমটি বিলাটটা পূর্বে ছিলাম যে এটা স্যার।
হ্যাঁ বাইরে বাইরে মাঠের ভিতরে আইন না।
হ্যাঁ, মাঠের ভিতরে দেয় না।
খবরটা সুযোগ দেবো।
প্রবেশের প্রস্তুতি নিচ্ছেন। আমরা কিছুক্ষণের মধ্যে ওনার খেলা উপভোগ করতে পারবো। আজ ব্যারিস্টার ফুটবল একাডেমির দুটি ম্যাচ, উভয় দলের ব্যারিস্টার ফুটবল একাডেমির খেলোয়াড়রা খেলছেন।
ভাই কেন
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
ওই আমার বাইকটা দে।
এটা নামবো কথা ইমেল কো
চুনারুঘাট মাধবপুরের সর্বসাধারণের নেতা, সদ্য নির্বাচিত সংসদ সদস্য জনাব ফয়জুল সুমন ভাই।
গাড়িতে ওরা কোনো ক্ষমতা আছে।
আমরা ওনাকে আহ্বানের পক্ষ থেকে শুভেচ্ছা
আমরা সাদ্দাম বাজার।
অভিনন্দন জানাচ্ছি। আজকে খেলার আয়োজক
তাই
চট্টগ্রাম আছে না ভাই, ওইটার সামনে প্রায় পঞ্চাশ পঞ্চাশ জায়গা।
সামান্য জায়গা এটা গোষ্ঠগ্রাম করছিল,
মাঠ মাঠের বাইরে না এটা, এটা মাঠের বাইরে না, হ্যাঁ মাঠের বাইরে না এটা।
বাকি জায়গা একটা মাঠের আবেদন সবাই সাদ্দাম ভাই। এটা এমন একটা প্লেস, আমরা যতটুকু ধরো গাজীপুর যতটুকু ধরো মেডিলে,
আরো তো আরো বেশি কাজী।
এটা রায়হান ভাই এটা আমি কইছি কোয়ার লেগে
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে ব্যারিস্টার সুমন ফুটবল খেলবেন, এর আগে এক্সারসাইজ করে নিচ্ছেন। আপনারা দেখছেন মাঠের পাশে কিন্তু খেলা চলছে, আমরা মাঠের পাশে রয়েছি এবং উনি এক্সারসাইজ করছেন। আপনারা জানেন ব্যারিস্টার সুমন এমপি হওয়ার পরে কিন্তু উনি খেলাধুলা ছাড়েন নাই, উনি খেলাধুলা আসক্ত রয়েছেন।
এটা নালোয়ার মানুষ।
আহ আগামীকালকে জানেন বড় একটি খেলা রয়েছে,
হিমেল।
উনি মাঠে চলে গেছেন। আপনারা দেখছেন ব্যারিস্টার সুমন ইতিমধ্যে কিন্তু মাঠে চলে গেছে। এই যে দশ নম্বর জার্সি হচ্ছে ব্যারিস্টার সুমন। দুর্দান্ত খেলা চলছে। খেলা এখনই হচ্ছে, আমু চা বাগান মাঠে রয়েছে, সে মাঠে খেলা হচ্ছে।